Hello friends, welcome back to the Solving Tutor. আজ আমি নিয়ে চলে এসেছি ক্লাস দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের কোশ্চেন অ্যান্সার। তো আজকে আমরা ইতিহাসের কোশ্চেন অ্যান্সার করব, তো চলো দেখে নিই তাহলে। তো আজকে আমরা ইতিহাস সাবজেক্টের প্রথমের মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক সম্প্রতি প্রকাশিত নমুনা প্রশ্নপত্র করব, তারপরে এক দুই তিন করব। তো চলো দেখে নিই। প্রথম বলা আছে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন খদ্দাকে বিনায়ক দামোদর সাভারকর। একে দুই, জমিদার সভা গড়ে উঠেছিল জমিদারদের স্বার্থ রক্ষার জন্য। তারপরে একে তিন, আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। একে চার, ইউরাই অ্যান্ড সন্স থেকে প্রকাশিত হতো সন্দেশ। একের পাঁচ, ঔপনিবেশিক শিক্ষার মূল উদ্দেশ্য ছিল ঘন্টাকে প্রশাসনিক সুবিধার্থে কেরানি তৈরি করা। জাতীয় শিক্ষা পরিষদ গড়ে উঠেছিল বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসারের উদ্দেশ্যে। একের সাত, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার চরিত্র ছিল খোদাকে প্রকৃত মানুষের সমন্বয় কেন্দ্রিক। একের আট, একা আন্দোলন শুরু হয়েছিল গদাকে জোর করে বাড়তি খাজনা আদায় রোধের দাবিতে। একের নয়, ভারতে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল চম্পারণ। একের দশ, কানপুরে ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম হয় উনিশশো পঁচিশ সালে। তো এবার আমরা একের স্কুল দেখে নিই। একের স্কুলে বলা হয়েছে একের এক, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। একের দুই, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। একের তিন, নববঙ্গ চিত্রকলা জনক বলা হয় অবনীন্দ্রনাথ ঠাকুরকে। একের চার, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। একের একের সরি একের পাঁচ, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। একের ছয়, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পান সেটি হলো খদ্দাকে সিভি রমন। একের সাত, একা আন্দোলন ঘটেছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। আর কিছু কোশ্চেন দেখে নিই। একের আটের দাগে, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। একের নয়, বাংলার বাংলায় ক্যাস্টর নামে পরিচিত উইলকিন্স। একের দশ, রাজস্থানে কৃষক বিদ্রোহের বীজ বপন করেছিলেন ভূপ সিং।
তারপরে দুই স্কুলে দেখে নিই। দুই স্কুলে বলা হয়েছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন। এটা হবে কদাকে ভিডি সাভারকর সাভারকর। একে দুই, ভারতের প্রথম ভাইসরয় ছিল লর্ড ক্যানিং। একে তিন, যে উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীতটি দেখা যায় তার নাম আনন্দমঠ। একে চার, আধুনিক বাংলা বই ব্যবসার প্রথম সরি পথ প্রদর্শক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। একের পাঁচ, প্রাচ্যবিদ স্যার উইলিয়াম জোন্স কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। একের ছয়, বসু বিজ্ঞান মন্দিরের সক্রিয় ভূমিকা ছিল কলেরার টিকা আবিষ্কারে। একের সাত, সিইটি এর বর্তমান রূপ হল যাদবপুর বিশ্ববিদ্যালয়। একের আট, মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। অযোধ্যা কিষাণ সভা গঠন করে বাবা রামচন্দ্র। একে দশ, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে জওহরলাল নেহরুর সভাপতিত্বে কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি গৃহীত হয়? লাহোর। আজকের শেষ স্কুল তিনের একের এক, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল গদাগে বঙ্গভাষা প্রকাশিকা সভা। একের দুই, এইটিন ফিফটি সেভেন গ্রন্থের লেখক সুরেন্দ্রনাথ সেন। একের তিন, নববঙ্গ চিত্রকলার পথিকৃৎ ছিল অবনীন্দ্রনাথ ঠাকুর। একের চার, ভারতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠার কর্তৃত্ব হল পর্তুগিজদের। একের পাঁচ, বাংলায় ক্যাস্টন বলা হয় চার্লস উইলকিন্সকে। একের ছয়, বেঙ্গল টেকনিক্যাল ইন ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় কদাগে উনিশশো ছয় খ্রিস্টাব্দে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। খদাগ গদাগে রথীন্দ্রনাথ ঠাকুর গদাগে রথীন্দ্রনাথ ঠাকুর। একের আট, বারদৌলি সত্যাগ্রহ শুরু হয়েছিল গুজরাটে কদাগে। একের নয়, রামপা উপজাতির বাস ছিল গোদাবরী উপত্যকায়। একের দশ, একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। দেখে নিয়েছ তো? আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। তো আজকের জন্য এই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।